কুয়েতের বিরুদ্ধে দীর্ঘদিন থেকেই মানব পাচারের অভিযোগ রয়েছে। ইউএস পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী কুয়েত বর্তমান 2 নাম্বার যেটি সিগন্যালগত পজিশনে রয়েছে। মানব পাচার, শ্রমিকদের উপর নির্যাতন বা আরও শ্রম আইন লঙ্ঘনের কারণে এই অভিযোগগুলো থেকে মুক্তি পেতে চায় কুয়েত। মুক্তি পাওয়ার জন্য যে সকল পদক্ষেপ নিচ্ছে তা জানিয়েছে Public Authority for Man Power. এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ জানতে পারবেন। চলুন সম্পূর্ণটা দেখে নিই। অনুরোধ করব, শেয়ার করে দিন অন্য প্রবাসী ভাই ও বোনকে জানানোর জন্য। মানব পাচারের বিরুদ্ধে সভা, সমাবেশ, প্রচার প্রচারণা শুরু করেছে Kuwait Public Authority for Man Power. Avenues মলে গতকাল এটি নিয়ে বড় একটি পরিসরে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মূল লক্ষ্য হচ্ছে মানব পাচার প্রতিরোধ করা। ক্যাপিটাল প্রসিকিউটর এবং Anti Human Trafficking and Migrant Smuggling in charge Ahmed Al Kandari তথ্যটি প্রকাশ করেছেন। মানব পাচার দুই দিক দিয়ে রয়েছে, বস্তুগত এবং নৈতিক। Public Authority for Man Power, PAM এর জনশক্তি সুরক্ষা সেক্টরের উপমহাপরিচালক ডক্টর ফাহাদ আল মুরাদ ব্যাখ্যা করেন। তিনি বলেন, অপরাধের বস্তুগত দিকটিতে তিনটি উপাদান রয়েছে: অভ্যর্থনা, আশ্রয় এবং উপায়সহ কর্তৃত্বের স্বাধীনতার মাধ্যমে ক্রিয়াকলাপ বা বল প্রয়োগের হুমকি বা প্রতারণা, বস্তুগত এবং আর্থিক সুবিধা। তারা সকলেই যৌন শোষণ, পতিতাবৃত্তি, জোরপূর্বক শ্রমের মতো পাচারের বিভিন্ন ধরনের সাথে সম্পর্কিত। জনশক্তির জন্য পাবলিক অথরিটি পিএএম মানব ট্রাফিকিংয়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিশ্ব দিবস স্মরণে অ্যাভিনিউস মলে এক অনুষ্ঠানের আয়োজনে এসব কথা তুলে ধরেন। তিনি উল্লেখ করেছেন, নৈতিক উপাদানটি হলো অপরাধী জানে যে তিনি অপরাধ করছেন এবং তার ইচ্ছায় তা হচ্ছে। তিনি এটি করার ইচ্ছা পোষণ করেন। আইন নাম্বার 91/2013 মানব পাচারের জন্য অনেক শাস্তির বিধান কুয়েতে রয়েছে, যেমন 15 বছরের জন্য কারাদণ্ড। আরও বলেন, মামলার তীব্রতার উপর নির্ভর করে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। স্পষ্ট করে তিনি বলেছেন, অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় যদি শিকার একজন শিশু বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন। অপরাধ একাধিক ব্যক্তি দ্বারা সংগঠিত হয় যদি একটি দৃশ্যমান লুকানো অস্ত্র থাকে। যদিও শিকারের মৃত্যুর ঘটনায় মৃত্যুদণ্ড কার্যকর হয়ে থাকে। অন্যদিকে মুরাদ নিশ্চিত করেছেন, পিএএম আশ্রয়কেন্দ্র মানব পাচারের শিকার বা শিকার হওয়ার সন্দেহভাজনদের পূরণ করে।
তিনি প্রকাশ করেছেন, ক্ষতিগ্রস্তরা নিজেরাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ বা একসাথে কূটনীতিক মিশনের মাধ্যমে আশ্রয়কেন্দ্রে প্রবেশ করতে পারে। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ নিশ্চিত করেছেন, কুয়েত রাষ্ট্র তার প্রতিষ্ঠানের মাধ্যমে মানবিক ও আইনি বাধ্যবাধকতা পূরণ করতে আগ্রহী। প্রতি বছর 30শে জুলাই ব্যক্তি পাচারের বিরুদ্ধে বিশ্ব দিবস উপলক্ষে একটি প্রেস বিবৃতিতে আল সানাদ নিশ্চিত করেছেন, কুয়েতের সংবিধান মানব পাচারের বিরুদ্ধে লড়াই প্রতিষ্ঠা করা। সেই অনুযায়ী জাতীয় আইন জারি করা হয়েছিল এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে চুক্তি হয়েছে। তিনি বলেন, মন্ত্রণালয় দেশের সরকারি কর্তৃপক্ষের সহযোগিতায় ভুক্তভোগীদের প্রদান করা পরিষেবার মাধ্যমে মানব পাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য তার উচ্চ মানবিক মিশন পরিচালনা করে আসছে। নির্দেশনা অনুযায়ী আইনি এবং নিরাপত্তা দলগুলো স্বাস্থ্য সুবিধাগুলোতে 24 ঘন্টা উপস্থিত রয়েছেন। মন্ত্রণালয় মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধের জন্য স্থায়ী জাতীয় কমিটিতে সংশ্লিষ্ট সরকারি সংস্থার সঙ্গে কাজ করছে। পরিকল্পনা ও কৌশল নির্ধারণ করে ক্ষতিগ্রস্তদের রক্ষা করা। তিনি প্রকাশ করেছেন, আশ্রয়কেন্দ্রে প্রদত্ত পরিষেবাগুলোর মধ্যে রয়েছে চিকিৎসা পরিষেবা। তিনি উল্লেখ করেছেন, চিকিৎসা ও নার্সিং কর্মীদের আশ্রয়কেন্দ্রের বাসিন্দাদের স্বাস্থ্যের অবস্থা পরীক্ষা করার জন্য তাদের জন্য চিকিৎসার পরিকল্পনা তৈরি করা, চিকিৎসা ব্যবস্থা পর্যবেক্ষণ করা, সহায়তার চিকিৎসা পরিষেবা প্রদানের নিযুক্ত করা। আন্তর্জাতিক মান অনুযায়ী সর্বাধুনিক চিকিৎসা যন্ত্রে সজ্জিত অ্যাম্বুলেন্স ছাড়াও আরও সব ফ্যাসিলিটি রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, বাসিন্দাদের এই পরিষেবাগুলোর জন্য চার্জ করা হয় না। আরও যোগ করেন, ডাক্তাররা সংশ্লিষ্ট নিরাপত্তা কর্তৃপক্ষকে বাসিন্দাদের সম্পর্কে অবহিত করেন, যাদের ডাক্তারি পরীক্ষা করা হয় তারা মানব পাচারের শিকার হতে পারে। তিনি চিকিৎসা পেশা অনুশীলনের আইনটি নিষেধ করেছেন, চিকিৎসা কর্মীদের জন্য প্রতিবেদনের প্রয়োজন হয় এমন কেস শনাক্ত করা সহজ করে তোলে। সেই সাথে মানব পাচারের শিকারদের সাথে কিভাবে মোকাবেলা করতে হয় সেই বিষয়ে চিকিৎসা ও নার্সিং কর্মীদের সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। তিনি প্রকাশ করেছেন, মন্ত্রণালয় আশ্রয় কেন্দ্রে ক্ষতিগ্রস্তদের জন্য ল্যাবরেটরি পরীক্ষা, এক্স-রে পরিচালনা করা, বন্দীদের প্রদত্ত পরিষেবার জন্য ফি প্রদানের প্রয়োজন ছাড়াই তাদের মৌসুমি টিকাদান করে আসছেন, যা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বলা হয়েছে বা উল্লেখ করা হয়েছে, এই খাতটিতে যুক্ত করা হয়েছে। এখানে টোটাল ব্যাপারটি হচ্ছে, কুয়েতের বিরুদ্ধে মানব পাচারের বেশ কিছু অভিযোগ রয়েছে, তা সম্পূর্ণভাবে প্রত্যাহার এবং মানব পাচারে কুয়েত মানব পাচারে কুয়েত জিরোতে নেমে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, অঙ্গ প্রতিস্থাপন আইন যে কোনো উপায়ে দেহের অঙ্গ বিক্রি করা, ক্রয় করা বা আর্থিক ক্ষতিপূরণ গ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। ডাক্তারকে অঙ্গ অপসারণ করতে বাধা দিয়ে যদি তিনি এই ধরনের লেনদেন সম্পর্কে সচেতন হন। মানব অঙ্গ বিক্রির মাধ্যমে মানব পাচার প্রতিরোধে মন্ত্রণালয়কে সহায়তা করে, তিনি আরও ব্যাখ্যা করেন। এই বিষয়ে মন্ত্রণালয়ের প্রচেষ্টা অব্যাহত থাকার ব্যাপারটিও অব্যাহত থাকবে বলেও তিনি জানান। ডক্টর আবদুল্লাহ আল সানাদ শিশু ও তাদের পরিবারের কাছ থেকে কল পাওয়ার জন্য হটলাইন নাম্বার 147 প্রতিষ্ঠার বিষয়টি নিশ্চিত করেছেন। শিশু নির্যাতনের ঘটনা বা কোনো অবৈধ কাজের প্রকাশ করলেই এই ধরনের ফোন নাম্বারে কমপ্লেন করার অভিযোগ করা হয়েছে। যাচাই করা হয় যাতে কল করা শিশুর বয়স 18 বছরের কম, যেটি নিশ্চিত করতে হবে। শিশু অধিকার আইন দ্বারা কিভাবে মামলাগুলো মোকাবেলা করতে হয় সে সম্পর্কে প্রশিক্ষিত একটি বিশেষ দল কল গ্রহণ করেন, তা তিনি এই প্রতিবেদনে উল্লেখ করেছেন। দর্শক, এই প্রতিবেদনটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েত মানব পাচারকারীর বিরুদ্ধে কিভাবে কাজ করছে তা আপনাদের সাথে তুলে ধরা, যাতে করে আমরা সকলেই সচেতন এবং সতর্ক হতে পারি। প্রিয় দর্শক, মানব পাচার, শ্রমিকদের বেতন না দেওয়া, নির্যাতন করা, আরও বহু অভিযোগ, এ সকল অভিযোগের খুব সহসায় সমাধান হবে বলেই আমরা মনে করি। আপনি কি মনে করেন কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।